আচ্ছা দাদা নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
এখন দিদির পরিস্থিতি কীরকম আছে?
এখন পরিস্থিতি আগের থেকে একটু ভালো আছে।
অনেকটা ভালো আগের থেকে আর কি।
হ্যাঁ, দুদিন আগে ওর পরিস্থিতি তেমন একটা ভালো ছিল না, মোটামুটি ভয়াবহ অবস্থায় ছিল।
আচ্ছা
তো আজকে ওটিতে নিয়ে গিয়ে ডাক্তারবাবু ওকে ড্রেসিং ফেসিং করে দিয়েছেন এবং বলেছেন ডাক্তারবাবু যে না, ড্রেসিং খোলার পর ডাক্তারবাবু বলছে না ভালোই আছে, তেমন একটা সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
তো ওই পেশেন্ট আবার বলতেছিল ডাক্তারকে যে ডাক্তারবাবু আমি কি ভালো হয়ে বাড়ি যেতে পারবো? তো ডাক্তার বলতেছিল না, তুমি তো ভালো হয়ে যাবে, ভালো হয়ে বাড়ি যা চলে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা,
মানে ওর ভিতরে যে একটা ভয়াবহ ছিল, সে ভয়টা কিছুটা মানে পেশেন্টটার যে ভয় ছিল ভিতরে, মনের ভিতরে,
মানে দিদির এখনো বিশ্বাস হচ্ছে না যে ও আমি বাড়ি যাবো, তাই না?
হ্যাঁ, ও এখনও মানে মানে ভাইবা উঠতে পারতেছে না যে ও ভালো হয়ে সুস্থ হয়ে এই কোচবিহার হসপিটাল থেকে আমি কি আমার বাড়িতে যেতে পারবো কি পারবো না।
এই
ও মনে এটাই ভাব মানে ভাইবা উঠতে পারতেছে না, ধারণা হচ্ছে না।
মানে এখনো ধারণা হচ্ছে না আর কি, মানে যেটা আমার কুচবিহারে অবাস্তব, যেটা হওয়ার কথা ছিল না আর কি, আমরা ভাবছি এখানে হবে না আর কি, সেটা এখানে হলো।
হ্যাঁ, যেটা কুচবিহারে অবাস্তব, যেটা কুচবিহারে অবাস্তব ছিল সেটাকে বাস্তব হয়েছে। তো ডাক্তারবাবুরা বলেছেন মানে যেখান থেকে অপারেশন করার কথা সেখান থেকেই অপারেশন করেছে।
আচ্ছা আচ্ছা,
তার উপরটা যে মানে নিউরো সার্জারি হবে সেটা তো হয়নি, ওই অবস্থায় আছে। মানে যেটুকুনো এখানকার ডাক্তারবাবুরা করতে চেয়েছেন, হ্যাঁ সেটুকুই হয়েছে।
আচ্ছা, যে যে
যাক, পেশেন্ট একটু আগের থেকে উন্নত আছে, একটু সুস্থ আছে, যার জন্য আমার কথা বলেছে, আমারও মনটা একটু ভালো লাগছে আজকে।
মানে আজকে দিদি আজকে দিদিকে কথা বলেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর আগে অপারেশনের পরদিন থেকে যেদিন আইসিইউতে ছিলেন তখন তো মনটা ভালো ছিল না, খুবই অসুস্থ তো ছিল, মানে খুব ভয়াবহ ছিল আর কি পেশেন্টটা।
মানে অপারেশন যে করলো আর কি, অপারেশন করার কত ঘন্টা পর জ্ঞান ফিরেছে দিদির?
ওর অপারেশন করার পর মোটামুটি ধরে নেন তেরো চোদ্দো ঘন্টা পর জ্ঞান ফিরছে।
তেরো চোদ্দ ঘন্টা পর জ্ঞান ফিরেছে। যে এই ধরনের ক্রিটিক্যাল অপারেশন।
না না, জ্ঞান ফেরা না, জ্ঞান ফেরা না, সেটা হচ্ছে অপারেশন করেছে বেলা দেড়টা, একটা দেড়টার দিকে অপারেশন করেছে।
আচ্ছা আচ্ছা
এবার আইসিইউতে নিয়ে যাওয়ার পর ও রাত্রি আটটা নটার দিকে জ্ঞান ফিরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবু তো আমার এই ধরনের ক্রিটিক্যাল কেস সম্ভবত আটচল্লিশ ঘন্টার আগে জ্ঞান না ফেরারই কথা, তারপরেও দিদির জ্ঞান ফিরেছে তাড়াতাড়ির মধ্যে।
হ্যাঁ, না ঘটনাটা হচ্ছে ওর মানে যেটা হলো হিমোগ্লোবিন, ওর ব্লাডটা একটু শরীরে ভালো। হ্যাঁ হ্যাঁ, হিমোগ্লোবিনটা ভালো ছিল।
তো আমার শরীরে ব্লাডটা ভালো ছিল আর কি।
অ্যাকচুয়ালি ও আগের থেকেই মানে যত মানে এই টিউমার থাকাকালীনও ও মানে বিশাল একটা শক্তিশালী মেয়ে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যতক্ষণ যতদিন আগে ওই টিউমারটা একদম একদম ছোট ছিল তখন ও মহিলা মানুষ তো বিশাল শক্তিশালী ছিল। ওই টিউমারটা বড় হতে হতে যখন ঘা পাসরা হয়ে ব্লিডিং হচ্ছিল তখন থেকে ধীরে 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 ও মানে পুরো দুর্বল হয়ে পড়ছিল।
মানে হ্যাঁ দুর্বল হয়ে গেল আর কি।
হ্যাঁ, ও বিশাল শক্তিশালী মানে বোন ছিল আমার, আমার তিন নম্বর বোন তো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিশাল শক্তিশালী ছিল। তো এখন এই অপারেশনটা যে ডাক্তারবাবুরা করেছেন, হ্যাঁ, সেই ডাক্তারবাবুদেরকে আমার অসংখ্য নমস্কার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ। মানে যারা যে বাইশজন ডাক্তারবাবু মিলে কাজটি করেছেন, মানে ওনারা আপ্রাণ চেষ্টা করেছেন এই দিদিকে সুস্থ করার জন্য, সে সে কাজ করে দেখিয়ে দিয়েছেন।
হুম হুম, সুস্থ করার জন্য। হ্যাঁ
যাই হোক, এখন সময়ের অপেক্ষা যে দিদিকে আমরা বাড়িতে নিয়ে যাব।
হ্যাঁ,
আর আমার যারা দর্শক, যারা যারা ভিডিওটি দেখছেন, সবাইকে অনুরোধ করবো আপনারা সবাই দিদির জন্য আশীর্বাদ করুন, দিদি যেন দিদি খুব তাড়াতাড়ি সুস্থভাবে বাড়ি ফিরতে পারে। আর এই যে আপনার যে এই যে আমি যে আপনার বাড়িতে গেলাম, এই যে একটা ভিডিও করলাম, একটি ভিডিওর মাধ্যমে যে এত বড় একটা কাজ হয়ে গেল, এটাকে আপনি কি বলবেন?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা বলবো যে নমস্কার, যে এই যে আমার মানে ইউটিউবার দাদা সন্তোষ দাদা, সন্তোষ বর্মন, ইনি যে বাড়ি আমাদের বাড়িতে গিয়ে প্রথম ওকে ছবি করে এই মানে মানে সারা বিশ্বে ছড়িয়েছে। হ্যাঁ, তো যার জন্যই হয়তো উপর মহল নেতৃবৃন্দ ওরা দেখছে, সে দেখার পরে এই ব্যাপারটাকে নিয়ে ওরা গুরুত্বপূর্ণভাবে তাড়াতাড়ি করে কোচবিহার এমজিএম মেডিকেলে একে অপারেশন করার দায়িত্ব নিয়েছে।
যে যেটা যে অপারেশনটা মানে করতে গেলে কমসে কম পরীক্ষা নিরীক্ষা কমসে কম দেড় থেকে দুই মাস টাইম দিয়ে দেয় হসপিটালের তরফ থেকে, সেটি খুব তিন দিনের মধ্যে, দুই দিনের মধ্যে কাজটি করে দিয়েছেন।
তো টাইম, হ্যাঁ টাইম দিয়ে মানে তিন দিনের মধ্যে, মানে দুই দুই দিনে পরীক্ষা নিরীক্ষা করেছি আমি।
মানে
হ্যাঁ, শনিবার রবিবার দুদিন পরীক্ষা নিরীক্ষা কমপ্লিট করেছি, সোমবারের দিনে অপারেশন করেছি।
তিন দিনের মধ্যে অপারেশন, মানে এটা মানে অবাস্তব বলা চলে, মানে মানে ধারণার বাইরে আর কি। যাই হোক, আমরা অসংখ্য ধন্যবাদ দেবো এই ডাক্তারবাবুকে।
ধারণার বাইরে। হ্যাঁ
আর সব সবচেয়ে আরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আন্তরিকতা জানাবো যে আমার যারা পেজের যারা ফলোয়ার আছেন, যারা সাবস্ক্রাইবার আছেন, তারা যে ভিডিওটি দেখেছেন, শেয়ার করেছেন, হয়তো তারই জন্য আমরা আজকে এত বড় জায়গায় পৌঁছতে পারলাম।
হ্যাঁ, হুম হুম।
তাদেরকে আমার পেজের তরফ থেকে, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমার দর্শকবিন্দুকে।
কোচ
তো যাই হোক দাদা, আজকে
কোচবিহার কোচবিহার এমজিএম হসপিটালের যে স্যার আছেন এনএসবিবি, ওনাকেও আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, উনিও অনেক হেল্প করেছে।
আচ্ছা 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 আমার তরফ থেকে ধন্যবাদ ডাক্তারবাবুকে, ওনারা যথেষ্ট হেল্প করলেন।
হ্যাঁ,
তো যাই হোক, আপনি অপারেশন হয়ে গেল, এখন আপনার পার ডে যে খরচাটা হচ্ছে আপনি এটা চালাচ্ছেন কীভাবে?
সেটা তো ওই আমার ইউটিউবার দাদা যে ওনার অ্যাকাউন্টে বা ওনার মোবাইলে যে আমার এই বোনের এই টিউমারটা দেখার পর যে দর্শক মানে দর্শকের থেকে যে দাদা টাকাটা পেয়েছিল ছয় থেকে সাত হাজার টাকা, সেই টাকাটা আমাকে দিয়েছিল।
মানে আমি আমি যে টাকাটা দিয়েছিলাম আর কি। আচ্ছা আচ্ছা
সেই টাকা থেকে কিছু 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 করে আমি খরচাগুলো চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা
মাসিক খরচা এটা সেটা নানান কিছু কিনতে হচ্ছে, কিছু মেডিসিনও কিনতে হচ্ছে, কিছু খাদ্য খাবারও দামি দামি প্রোটিন ধরনের জিনিসও কিনতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যার জন্য আমি একটু মানে অক্ষম হয়ে গেছি পড়ছি আর কি। হুম,
তাহলে মানে আমি যে টাকাটা দিয়েছি সেই টাকাটা তো শেষের দিকে, এখন তো আরও মনে করেন এখানে আরও কমসে কম পাঁচ সাত দিন রাখবেই।
হ্যাঁ, সে টাকাটা শেষের দিকে, হ্যাঁ পাঁচ সাত দিন লাগবে,
পাঁচ সাত দিনে তো কমসে কম আরও দশ থেকে পনেরো হাজার টাকা খরচা আছে আপনার।
মিনিমাম ম্যাক্সিমাম মিনিমাম কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা খরচ হবে।
হুম, তা লাগবে। এরপরে যখন ছুটি হবে কিছু ওষুধ লিখতে পারে, হুম,
হ্যাঁ, ওষুধ লিখতে পারে। আবার বাড়িতে নিয়ে ও একে আমরা এখান থেকে ভালো করে ছুটি দিলে বাড়িতে নিয়ে যাওয়ার পরেও ওর পিছনে অনেক ধরনের খরচাপাতি আছে।
খরচা আছে। হ্যাঁ হ্যাঁ,
ওকে আবার বাড়িতে নিয়ে গিয়ে মানে মেডিকেলে নিয়ে গিয়ে আমাদের নিশিগঞ্জ প্রাথমিক হসপিটাল, যে নিশিগঞ্জ হসপিটালে গিয়ে ওকে ড্রেসিং ফেসিং করাইতে হবে, ভালো মন্দ ওষুধ ফষুধও খাওয়াইতে হবে ওকে। অনেক মোটামুটি দু মাস সময় লাগবে পুরোপুরি সুস্থ হতে গেলে, ওকে দু মাস সময় লেগে যাবে, খরচা আছে,
আচ্ছা আচ্ছা, দু মাস দু মাস ওর পেছনে মোটামুটি যথেষ্ট খরচা আছে, সেটা আপনার পক্ষে একাই বহন করা হয়তো সম্ভব না, আপনি তো খুব অসহায় একজন।
সম্ভব না। হ্যাঁ, অসহায় মানুষ আমি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো যার জন্য যারা এই ব্যাপারটার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন তাদের প্রতি আমার অনুরোধ, তারা যদি কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে অনেকটাই সুবিধাজনক মনে করব আমি।
যাই হোক, এর আগে তো যারা যারা Help করছেন পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন এরপরে আমি আপনি আবার যে চলবেন সেই দিকটা, আচ্ছা এই পর্যন্ত সাহায্যের হাত কেউ বাড়িয়ে দিয়েছে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা অন্য কেউ, মানে সাহায্যের দিক থেকে কি টাকার দিক থেকে?
না, কোনো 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 সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। তো আমার বাড়ির পাশে একজন ব্যক্তি আছে, সে পঞ্চায়েত সমিতির সদস্য, তার সঙ্গে আমার কথা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো আমি আমাকে বলেছে যে আমাকে যাইতে হবে। উনি আলোচনা করেছে যে আমাদের বিডিও অফিসে বিডিও সাহেব এবং আমাদের বিডিও অফিসের সভাপতি, অঞ্চলের প্রধান, এরা নাকি কিছু কালেকশন দেবে।
হ্যাঁ, আচ্ছা
সে পঞ্চায়েত সমিতির সঙ্গে আলাপ আলোচনা হয়েছে। এখন আজকে উনি পঞ্চায়েত সমিতি বিডিও অফিসে যাবে, যাওয়ার পর কি আলোচনা করে ওরা কি দেবে না দেবে। আমি আমি আবার বলেছি পঞ্চায়েত সমিতিকে যে তোমার কাছ থেকে তুমি টাকাটা উঠায় নিও, আমার তো সময় নেই, আমি কোচবিহার হসপিটালে বোনকে নিয়ে খুব ব্যস্তর মাঝখানে আছি, যার জন্য আমি ঠিক যাইতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কত টাকা দিতে পারে এমন কিছু বলেছে?
এখন এমন কথা কিছু বলেনি, এখন কত দেবে না দেবে সেটাও আমি ঠিক বলতে পারছি না। যখন দেবে ওনার হাতে, উনি যখন আমার হাতে দেবে তখন আমি জানতে পারবো যে এত টাকা আমাকে দিয়েছে।
আচ্ছা যাই হোক, আর এছাড়া কেউ আর্থিক দিক থেকে আসেনি না?
না, আর্থিক দিক থেকে আসেনি।
যাই হোক, আমার ভিডিও দেখে আমার এক দাদা, হ্যাঁ, কুচবিহারে ওনার বাড়ি, নামটা তো বললাম না, উনি রাম নাম বললে হয়তো আপত্তি করতে পারেন।
হ্যাঁ, হুম,
তো ওনা উনি মানে আমি বললাম দাদা উনি খুব অসুবিধে আছেন, অত অপারেশন করার পর বিভিন্ন টাকা পয়সায় মাসিদের দেওয়া লাগে বলছেন, উনি আমাকে এই পঁচিশশো টাকা দিলেন।
আচ্ছা
হ্যাঁ, এই টাকাটা আপনি রাখেন, এই যে টাকা, এই টাকাটা উনি দিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ এই দাদাকে যে টাকাটা দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, হুম,
যে আমি নামটা বললাম না, নাম বললে হয়তো আপত্তি করতে পারেন। যাই হোক, আমি এই পঁচিশশো টাকা আপনাকে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ, ওই দাদাকে কিছু বলবেন যে টাকাটা দিলেন আপনাকে, যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সে ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, যে দাদা আমার বোনের এই অপারেশনের ব্যাপারটা শুনে আমাকে যে পঁচিশশো টাকা দিয়েছেন, সেই দাদাকে আমার তরফ থেকে অসংখ্য নমস্কার, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি পয়সাটা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার তরফ থেকে ওই দাদাকে অসংখ্য ধন্যবাদ, আমার খুব প্রিয় দাদা।
হুম
হ্যাঁ, ওনার ফার্মে আমি কাজ করি, যাই হোক আমার ভিডিওগুলো উনি দেখেন, তো খুবই ভালো লাগে, ওনারও গরিব মানুষের প্রতি সহানুভূতিশীল, অনেক মানুষকে Help করেন।
হুম হুম হুম
তা আজকে আপনার এই বোনের ব্যাপারটি শুনে আমাকে কয়েকদিন আগে বলেছিলেন যে ভাই তুমি যদি অপারেশনের ব্যবস্থা করো আমি কিছু Help করব। তো আজকে এই টাকাটা দিয়েছেন।
হুম হুম হুম,
হ্যাঁ, আবার বলেছেন যদি প্রয়োজনে আবার উনি আবার পাশে থাকবেন, ঠিক আছে।
আচ্ছা,
ওই দাদাকে এরপর আমি আবার মানে ফোন করব যদি প্রয়োজন হয়, যদি বাড়িতে গিয়ে অসুবিধা পড়েন, আপনি তো ভীষণ অসহায় একজন ব্যক্তিত্ব, তো যাই হোক, উনি আবার Help করবেন।
হুম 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 হুম।
তো এই ধরনের যদি কেউ কোনো ব্যক্তি এগিয়ে আসেন, তা আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে সুকুমার দাস,
সুকুমার দাস, বাড়ি
বাড়ি পোস্ট নিশিগঞ্জ, গ্রাম হচ্ছে নলঙ্গিবাড়ি।
নলিঙ্গি বাড়ি। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন এই দিদি যে টিউমার নিয়ে ভর্তি ছিলেন, তো আজকে এই কুচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজে ভর্তি আছেন। উনি অনেকটাই সুস্থ। আপনারা তো সবাই অধীর আগ্রহে চেয়ে আছেন যে দিদি কী কীরকম আছে কীরকম নেই। তো আজকে আমি যে খবরটা পেলাম, যে আপডেট আমার কাছে আসছে, দাদা এখানে এখানেই আছেন, উনি খুবই সুস্থ আছেন আর অনেক ভালো আছেন। আজকে কথা বলেছেন, আমরা খুব খুশি যে মানে দিদির মুখে কথা শুনবো আর কি। যে আমি যদিও ভিতরে যেতে পারলাম না একটা সমস্যার জন্য, যে আপনি গেছেন, আমার যাওয়া আপনি যাওয়া একই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার মুখ থেকে শুনে ভালো লাগলো। দিদি ভালো থাকুক, সুস্থ থাকুক। এর পরবর্তী কবে বাড়ি যাব বন্ধুরা, আপনারা আমার পেজে আমার চ্যানেলে সবাই ভিডিও পেয়ে যাবেন। তো আজকে সবাই আশীর্বাদ করুন দিদি যেন ভালো থাকে।
হ্যাঁ, নমস্কার সবাইকে।
যাই হোক, নমস্কার দাদা। হ্যাঁ হ্যাঁ।